সকালে উঠে চোখ কচলাতে কচলাতে পেছনের দিকে গেলাম, গিয়ে দেখছি কি সুন্দর কুমড়োর ফুল ফুটেছে। একটা না দুটো না তিন চারটে, একদম সবগুলো স্ত্রী ফুল। তো এগুলোর ফল হোক আর না হোক দেখতে কিন্তু বেশ লাগে। পুরুষ ফুলের তুলনায় কিন্তু স্ত্রী ফুলগুলো অনেকটা বড় বড় হয় আর দেখতেও ভালো লাগে। এই দেখো এখানে একটা, পাশে আছে আরও। এই দেখো মাসুমের তো এই অবস্থা। মাসুমকে সকালে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, ওর ওষুধও খাইয়ে দিয়েছি। এখন মাসুম এখানে শুয়ে শুয়ে একটু মোবাইল দেখছে। আমি এখন গিয়ে বাইরের কাজকর্মগুলো সারবো।
বাবা বাবা, তুমি কেমন আছো এখন? ভালো? এখন আরাম হয়েছে একটু না? এমন করো না, এমন করো না, বেশি নড়ানড়ি করো না।
বালিশটা খুব নড়ে, এখানে পাবো না রাখলে।
দাঁড়া, বালিশটা আমি ঠিক করে দিই দেখি। হ্যাঁ ঠিক আছে এখন, ঠিক আছে। যদি পা গুটো করো না তাহলে কিন্তু ব্যথা পাবে, পা ফাঁকায় থাকবে।
আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে হচ্ছে পঞ্চম রোজা। তো সকালে দেখলেই মাসুম বিছানায় শুয়ে আছে। মাসুমকে সকালবেলা কি খাওয়ালাম? হ্যাঁ, লাল চা দিয়ে বিস্কুট আর মুড়ি ভিজিয়ে দিয়েছিলাম, সেটাই ও খেয়েছে। এখন ওর জন্য এই যে ভাত বসাবো প্রেশার কুকারে। সবজি কিছু নেই, ওর বাবা বাজারে গেল যে পটল পাই নাকি নিয়ে আসি। ওকে তো এখন মানে শুকনো শুকনো খাওয়াতে হচ্ছে যাতে ঘাটা তাড়াতাড়ি শুকায়। আর পটল ভাজা, তারপর এই তোমার কালো জিরা ভর্তা, এইসবই খাওয়ানো হচ্ছে। কিন্তু বাড়িতে আজকে কিছু নেই, পেঁয়াজ ভাজা, কালকে পেঁয়াজ ভাজা করে দুপুরবেলা ওকে খাইয়েছিলাম, তো এগুলোই খাচ্ছে।
এখন ভাতটা বসাই, ওর বাবা দেখি কিছু ভাবছে যে লোকাল মাছ খাওয়া যাবে, তো যদি লোকাল মাছ বাজারে পায় সেটা নিয়ে আসবে। সকাল সকালই ভাতটা বসিয়ে দিচ্ছি, এই 8:45 9টা এরকম বাজে। খাইয়ে ওকে ওই ওষুধ অ্যান্টিবায়োটিকটা খাইয়ে দেবো আর কি। সকালে চা খাইয়ে ওই ব্যথার ওষুধটা খাইয়ে দিয়েছি। ভাত না খাওয়ালে অ্যান্টিবায়োটিকটা কীভাবে খাওয়াই, ওটাতে তো পাওয়ার থাকে বেশি, সেই জন্য এই যে ভাত বসালাম বলছি বসাবো। পরে এত মাছি হয়েছে অনুষ্ঠানের পরে, আসলে অনুষ্ঠানের এখানে রান্না হয়েছিল, ঘরটা মুছে দেওয়া হয়েছে, ফিনাইলও নেই বাড়িতে। এই একটা ফিনাইল আনতে বলতেই ভুলে গেলাম, আবার বাজারে যেতে বললে রোজার শরীরে রেগে যাবে। তো এখন ঘরটা আমি ভাতটা বসিয়ে দিয়ে মুছে নেব, আর ওই পরে এখন ফিনাইল ছিটিয়ে দিলেও হয়ে যাবে।
এই জিনিসটা চেনো? এই জিনিসটা না মানে কি বলবো, অনেক দিনের পুরনো জিনিস। আমার বাপের বাড়িতে ছিল, এই বাড়িতে বিয়ে হয়ে এসেও দেখেছি, কিন্তু তারপরে না ভেঙে যায়। এটাকে আমাদের এখানে মানে আমাদের লোকাল ভাষায় এটাকে বলে উড়ুন, কোথাও আবার হামানদিস্তাও বলে। তো যাই হোক, এই জিনিসটা না খতনা করানোর সময় প্রয়োজন হয়, তো এটা ছিল না, এটাকে অনেক কষ্ট করে জোগাড় করা হয়েছে, অনেক দূর থেকে আনা হয়েছে। এটা এখন দিতে যাওয়াটাই অলসতা হয়ে দাঁড়িয়েছে। তো মাসুমের বাবাকে বারবার বলছি দিয়ে আসো দিয়ে আসো, আবার যার জিনিস সে খুঁজতে খুঁজতে চলে আসলে ব্যাপারটা কীরকম হয়ে যাবে, যে দরকারের সময় নিয়ে এসেছে এখন দিয়ে আসেনি, আমাদের আসতে হলো, ব্যাপারটা ভালো হবে না। তো বলছে যে দিয়ে আসবো দিয়ে আসবো, পরে একটু পরে দিয়ে আসি, এরকম করতে করতে আজকেও আর দিয়ে আসলো না। আর এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি মাসুমের জন্য। তো হামানদিস্তাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, এগুলো জিনিস এখন দেখা যায় না তো, তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো ঘরটাকে মোটামুটি আমি গুছিয়ে নিয়েছি, আর গুছিয়ে নিয়েছি বলতে একা হলে মনে হয় আজকেও গোছানো হতো না, মা ছিল, মা আর আমি দুজনে গুছিয়ে নিয়েছি।
মুখটা এরকম ঘেমে গেছে কেন বলো তো? ওই ক্রিম লাগিয়েছি মুখের মধ্যে, ক্রিমটা লাগালে মুখটা একটু গরম পড়লে এরকম ঘেমে যায়। সেরকম কোনো কাজ করিনি যে যার জন্য ঘেমে গেছে। কালকে আমার মা সব কাজকর্ম গুছিয়ে দিয়ে গেছে, একদম রান্নাঘর পরিষ্কার, বাইরে পরিষ্কার, যা যাবতীয় ছিল বাসন কোসন মাঝামাঝি মা আর আমি দুজনে মিলে কালকে পুরো মানে বাড়ির কাজ শেষ করে দিয়েছি। একা একা সম্ভব ছিল না আমার সব কাজ একদিনে শেষ করা, আজকেও প্রচুর কাজ থেকে যেত। তো মা ছিল, আর আমার মা কাজ দেখে একদমই বসে থাকতে পারে না, মানে কাজ দেখলে শুধু এটা করি ওটা করি এটা করি ওটা করি করে তাড়াতাড়ি কাজ শেষ করে দেয়।
আর আমার সর্দি লেগেছে তো কথা বলতে কথা আটকে আটকে যাচ্ছে। আর কি হয়েছে বলো তো, ওইদিকে একজন ফাঁসি দিয়ে মারা গেছে। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাবো, বাড়িগুলো দেখা যাচ্ছে।
ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে এই যে দুটো ঘর, যে ঘরটা তোমাদের বাঁ দিকে পড়বে সেই ঘরটারই মালিক আর কি, বাড়ির মালিক মারা গেছে। তো আমাদের বাড়ি থেকে রাস্তাটার এপার আর ওপার, ক্যামেরায় অনেকটা দূর মনে হলেও কিন্তু কাছাকাছি। তো দেখতে পাচ্ছ অনেক লোকজন হাঁটাহাঁটি করছে। তো এর মধ্যে আবার মাসুমের বাবা দেখো নিয়ে আসলো এই কি বলে তোমার পটল। পটল বাজারে না পাওয়া যায় না, হাট বার ছাড়া, এখনও ওঠেনি, ওই 2-4 কিলো করেই ওঠে নতুন যেহেতু। তো পেয়েছে, একটু নিয়ে এসেছে, তো সেটাই এখন ভাজা করছি, মাসুমকে ভাত খাওয়াবো বলে। আর ওইদিকে দেখো মাসুম এসে হাজির, ওই দেখো ফ্রিজে কি খুঁজছে।
কি খোঁজো ওখানে? হ্যাঁ বাবা, ঠান্ডা পানি খাবি না, এদিকে এদিকে এদিকে, এই ফ্রিজের পানি খাবি না কিন্তু, মার দিব। রসুন, রসুন খাবি?
না, দূর থেকে দেখলাম আঙ্গুর আছে, মজা লাগছে।
খবরদার বড় ভাতাবি না। এদিকে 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 এদিকে, আমি পানি দিয়ে আয় আয়।
দেখলে মাসুম কি দুরন্ত, আজকে নিয়ে 3 দিন, মানে পুরোপুরি 3 দিন নয়, এর মধ্যেই হাঁটাহাঁটি শুরু করে দিয়েছে, এ ঘর ও ঘর ঘোরাঘুরি শুরু করে দিয়েছে। আর এই যে এখানে পটলটা বেশি একটা ভাজলাম না, একটু সেদ্ধ সেদ্ধ করে নিয়েছি, ব্যাস হয়ে গেছে। এটা দিয়েই মাসুমকে এখন আমি খাইয়ে দেবো।
বন্ধুরা মাসুমকে তো খাইয়েছি, অনেকক্ষণ হয়ে গেল। তো ওকে একটা ডালিম এই যে বের করে কেটে দেই আর কি, খেতে পারবে এখন, ঘরে আছে। এত হাওয়া উঠেছে, মানে ঝাড়ু দিলাম পুরো বাড়িটা এত কষ্ট করে, আর একটা এরকম দমকা হাওয়া দিল পুরো বাড়িতে পাতায় পাতা। তো এখন আবার হাওয়াই চলছে, তো এখন আর ঝাড়ু দিব না, একবারে শেষ বেলায় ঝাড়ু দিয়ে ইফতার বানাবো। আর আমার মানে সর্দি লেগেছে, তো পুরো গলা খুসখুস করছে, শরীরটাও ভালো লাগছে না, কিছু কাজ করতে ইচ্ছা করছে না। সব কিছু তো মাসুমের খাওয়া যায় না, ডালিম খাওয়া যায়, ওকে ডালিমই কেটে দিই। আর হ্যাঁ, একটু আগে আবার আমাদের ছাগলের বাচ্চা হলো, একদম আমাদের আজকে জোড়া মেয়ে এসেছে, দুটো মেয়ে বাচ্চা হয়েছে ছাগলের। আপনি বাচ্চা হয়ে ওইদিকে চিল্লাচ্ছে, তো আমি বলছি যে আরে কোথায় ছাগল চিল্লাচ্ছে? মাসুমের বাবা বলছে আর আমাদের ছাগলের বাচ্চা হয়নি তো, আমি তো জানি যে কিছুদিনের মধ্যে হবে, কিন্তু এত তাড়াতাড়ি হবে সেটা বুঝতে পারিনি। ভেবেছিলাম হয়তো আরও 10-15 দিন বা এক সপ্তাহ লাগবে বাচ্চা হতে, তো হয়ে গেছে, আগেই হয়ে গেছে। এখন দৌড়ে গিয়ে আমি দেখি মাসুমকে খাওয়াচ্ছিলাম, দৌড়ে গিয়ে থালা হাতে নিয়েই দৌড় দিলাম, গিয়ে দেখি একটা বাচ্চা হয়ে গেছে, পরে আরেকটা হলো, দেখাচ্ছি তোমাদেরকে পরে, দাঁড়াও, এখন ওই ঘরে আছে তো, পরে দেখাচ্ছি।
এখন ডালিমটা আগে কেটে মাসুমকে দিয়ে দিই। গলাটা আমার কীরকম হয়ে যাচ্ছে না মাঝে মাঝে, কীরকম মোটা মোটা লাগছে না, আমি বুঝতে পারছি। একদম লাল টসটসে। আমার বাবা কালকে এনে দিয়েছে মাসুমকে। এই যে ছুললাম আনারটাকে, ডালিমটাকে আর কি, তো এটা মাসুমকে দিয়ে দেবো। আর এখানে কয়েকটা ফ্রিজে এখন রেখে দেবো, ইফতারের সময় এখন খাওয়া যাবে। ইফতারে তো আরও ফল থাকবেই, তো এটাও দিয়ে দেবো। কি সুন্দর কালারটা, একদম লাল টুসটুসে, সেই সুন্দর।
মাসুমকে আমি দিয়ে আসলাম, ও ঘরে খাচ্ছে আর ড্রয়িং করছে, পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো ছাগলের বাচ্চাগুলো ওই ঘরটা থেকে ফাঁকা দিয়ে এই ঘরে চলে এসেছে। এখন ওর মা তো এইদিকে আসতে পারছে না, ওরা ওইদিকে যেতে পারছে না, একটু না দেখলেই দেখো কি অবস্থা হয়ে যায়। এখন এইদিকে খুলে ওর মাকে এই খোপের মধ্যে ঢুকিয়ে দেব।
এই দেখো মাসুম এখন ডালিম খাচ্ছে আর ড্রয়িং করছে। মোবাইল যে দেখছে না তা না, মোবাইলও দেখছে, কিন্তু মাঝে মাঝে ড্রয়িং করতে দিচ্ছি, কারণ কত আর ঘরে বসে থাকবে। বের হতে চাচ্ছে কিন্তু হাওয়া, এই হাওয়ায় বের করাটা তো সেফ না। ওই এখন ড্রয়িং করতে দিলাম, বেশ সুন্দর করেও ড্রয়িং করছে। গুড বয় সোনা বাবা।
গরম তো এখন ভালোই পড়েছে, কিন্তু মাসুমকে তো আর গোসল করানো যাবে না, তাই আরেকটা গামছা ভিজিয়ে আমি নিয়ে আসলাম। এসে মাসুমের গাটা ভালো করে মুছিয়ে দিলাম। এখন মুখে ক্রিম লাগিয়ে দিচ্ছি, সারা গায়ে ক্রিম লাগিয়ে দেব। আর গামছাটা চেঞ্জ করে দিলাম, যেটা পরনে ছিল সেটা ধুয়ে দেব। আর ওকে সুন্দর করে একটুখানি মানে ঠিকঠাক করে দিচ্ছি, পরিপাটি করে দিচ্ছি। দুদিন থেকে এরকম হয়ে আছে ছেলেটা, তো কালকে আর মোছানো হয়নি। কালকে কি মোছাবো, কালকে তো সেরকম বুঝতেই পারছিলাম না কি করব না করব, আর একটু ভয় ভয়ও লাগছিল আমার। বাট আজকে একটু গা সওয়া হয়ে গেছে আর কি, মানে বুঝতে পারছি ব্যাপারটা যে সেরকম ভয়ের কিছু নেই। প্রথম দিন তো আর বোঝা যায় না।
মা তুমি জানো তেঙ্গে তেঙ্গে কখনো গোসল করে না, কারণ এইভাবেই তো কালো হচ্ছে। তারপরেই তো এত ভালো তেঙ্গে তেঙ্গে করতে পারে। তোর বডিতে যেমন না তেঙ্গে তেঙ্গে করা একটা মাস্টার।
কি হাওয়াটাই না উঠেছিল দেখলে। তো এখন সন্ধ্যাবেলা মাসুমের বাবা বাজার থেকে নিয়ে আসলো শাক, তারপর ফলমূল, মুড়ি ইফতারে খাওয়ার জন্য। তো সেগুলো আমি বেছে নিলাম, শাকগুলো বেছে নিলাম। আর আমাদের ইফতারটা হয়ে গেছে, তাড়াহুড়োতে হয়েছে, তাই আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না।
এই হলো রাতের রান্না। এখানে শাক ধুয়ে নিয়ে আসলাম, লাল শাক, পালং শাক, ডাঁটা শাক, এই সব শাক। এখানে মাছ ধুয়ে নিয়ে আসলাম, এই যে শাক পড়ে গেছে মাছের মধ্যে। আর এখানে ধনে পাতা, মাছের ঝোল করব এই মাছের, আর শাক ভাজা করব। তাড়াহুড়োতে ইফতার করেছি, তো ইফতারটা আর ভিডিও করতে পারিনি। ও বাজারে গেছিলো এই যেগুলো আনতে, আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছিলো। ইফতারের ইয়ে ছিল না, মুড়ি টুড়ি কিছু ছিল না, শেষ হয়ে গেছিলো সেদিনকে। তো সেগুলো আনলো, তাড়াহুড়ো করে করলাম, আর ভিডিও করা হয়নি। তো এই হলো রাতের রান্নাবান্না। রাতে কি কি রান্না হবে দেখে নিলে, ওগুলোই আমরা রাতের ডিনারে খাবো, আবার ওই সেহরিতে ওগুলোই খাবো। তো বললামই তাড়াহুড়ো করে ইফতারটা করা হয়েছিল। ওই ও বাজারে গেছিলো, মুড়ি শেষ হয়ে গেছে, তো সেগুলো আনতে আনতে অনেকটা লেট হয়ে গেছিলো। মাত্র হাতে ছিল ওই 4-5 মিনিট, তার মধ্যে কি ভিডিও করব, তাড়াহুড়া করে সমস্ত আয়োজন শেষ করে ইফতারটা সেরে নিলাম। এখন রান্না বসালাম, মাছও নিয়ে এসেছে, শাক নিয়ে এসেছে। তো রাতের বেলা শাক খাওয়া তো ভালো না, কিন্তু না খেতে না খেতে শাক, না খেতে না খেতে শাক খাওয়ার একটা যেটা বলি নেশা হয়ে যায় আমাদের। এত আমরা শাক প্রিয় মানুষ, শাক না খেলে কি আর হয়। তো মুখটা আমার পুরো শুকিয়ে গেছে দেখো। তো যাই হোক, এই রাতের এখন রান্নাবান্না করব। মাসুমকে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, ওষুধপত্র সব কিছু খাইয়ে দিয়েছি, পুরো ওর কাজ শেষ। তো এখন আমরা রান্নাবান্না করে খাওয়া দাওয়া করব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যেও। আজকের মতন তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।